Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
আমার নাম তাসমিম তাজ আখি।
আচ্ছা আপু, কি করছেন বর্তমানে?
আমি এখন একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
জি।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি?
মানুষ।
না, মানুষ না। One two three four five six.
পিঁপড়া।
পিঁপড়া?
জি।
Sure?
Sure.
Right right right, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে পাকিস্তানের রাজধানীর নাম কি? পাকিস্তানের রাজধানীর নাম কি? একটার মধ্যে আপু একটা পেরেছেন। One two three four five six seven eight
মনে পড়তেছে না তো।
nine. পাকিস্তানের রাজধানীর নাম কি? Ten. Time over. দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন, এটা হচ্ছে খুবই ইজি, বাংলাদেশের জেলা কয়টি?
চৌষট্টিটি।
শিওর?
জি, শিওর।
বাষট্টি না?
না না, চৌষট্টি।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন, কোন জিনিস জীবনে একবারের বেশি আসে না? কোন জিনিস
কোন জিনিস?
জীবনে একবারের বেশি আসে না? তিনটার মধ্যে দুইটা পেরেছেন। One two three four five six seven.
মৃত্যু।
মৃত্যু, রাইট, এটা সঠিক। মৃত্যু বা সময় একবারের বেশি আসে না। চারটার মধ্যে আপু তিনটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বেঁচে থাকে?
হ্যাঁ, পারতেছি না।
একটু ভাবেন আপু। চারটার মধ্যে তিনটা পেরেছেন। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? One two three four five, না, six seven eight nine ten.
বাংলাদেশের।
Time over. পাঁচটার মধ্যে আপু তিনটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা, আপুর জন্য এই ছোট একটা গিফট। আপু, এটা আপনার জন্য।
Thank you.
গিফটটা কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে আমার।
Okay okay, thank you so much. আর আপু যে অ্যান্সারটা পারেন আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।